বলেন, ছেলের পেশাবের রাস্তায় তো ধরলে ছেলেটা মারা যাইব, আপনি কিভাবে কথাটা বলেন? কয় মারা গেলে সেটা আমি টাকা দিয়া বুঝবো, সেটা আমি
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই সেই শিখা যে জুনিয়র শাকিব খানের বকপক্ষী কেটে নিয়েছে। গরিব ঘরের ছেলে শাকিল ব্যাপারী শাকিব খানকে ফলো করে হয়ে ওঠে জুনিয়র শাকিব খান। তিনি নাকি শাকিব খানের কণ্ঠ নকল করতে পারতেন। মিডিয়ায় তিনি টিকটক এবং ইউটিউবে ছোটখাটো নাটক করতেন। শিখা খান নামক মহিলার খপ্পরে পড়ে তার এই অবস্থা। তিনি তার সাথে হয়তো পরকীয়া করে বিয়ে করেছিলেন 5 লাখ টাকা কাবিনে।
আর জান, তোমার জন্য একটা ই নিয়ে আসছি। আমি কি নিয়ে আসছে, এত সুন্দর করে কথা বলে? ওই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে। ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
নেশাজাতীয় পানীয়র সাথে ঘুমের ঔষধ খাইয়ে অচেতন করে এই ছেলেটার বকপক্ষী দুখণ্ডে বিভক্ত করে হাতে নিয়ে আবার সেলফি তুলেন এই মহিলা। ভাবতেই গা শিউরে উঠে, এই মহিলা কত ভয়ানক। যাকে পছন্দ হবে না তাকে ছেড়ে দাও, তাকে কেন এভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে প্রতিশোধ নিতে হবে। এই ঘটনা ঘটার আধা ঘন্টা পর ছেলেটি টের পায়, ততক্ষণে অনেক ব্লাড চলে গেছে। তিনি নিজে বাসার পাশের থানায় গিয়ে পুলিশের কাছে কমপ্লেন করে সাহায্য চাইলেন। পুলিশের সহযোগিতায় কাছাকাছি স্বাস্থ্য কমপ্লেক্সে জুনিয়র সাকিবের চিকিৎসা করে রক্তক্ষরণ বন্ধ করা হয়। তারপর ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। বর্তমানে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জে, কিন্তু জুনিয়র সাকিবের বাড়ি মাদারীপুরে। তার মা খবর পেয়ে সুদে 20,000 টাকা নিয়ে এসে ছেলের চিকিৎসা করান। বর্তমানে তিনি অনেকের সাহায্য চাইছেন। এই চিকিৎসায় লাখ লাখ টাকা প্রয়োজন। তার মা সবার কাছেই সহযোগিতা চাইছেন। শিখা খানের তিন স্বামী নিয়েই বর্তমানে আছেন। মহিলাটি এখন জেল হাজতে আছেন। তার মাকে নাকি আঙুল দেখিয়ে কাঁচকলা দেখিয়ে বলেছেন তার কিছুই হবে না, আর কখনো কেউ পরকীয়ায় লিপ্ত হবেন না।